আরে এরা কারা?
I am sure কাকা আজকে সকালে ভিজে ভাত খেয়েছে, ওই জন্য কাকার এত জোশ। তো hey guys, this is Achintya, welcome to back my channel Achintya Roast. তো আজকে বুড়ো বুড়ো কাকাদের সুন্দরী সুন্দরী বউ, এদেরকে নিয়েই খেলা হবে। চলো বেশি না বকে ভাট, ভিডিওটা করা যাক স্টার্ট।
কারা এরা? আমি তো বুঝতেও পারছি না।
देखा आपने लापरवाही का नतीजा है।
पोलियो की खुराक न लेने से पोलियो आपके बच्चे को पकड़ सकता है।
तूने पहली नजर में सनम मेरे दिल को चुराया।
হ্যাঁ কাকা, বুঝে গেছি বুঝে গেছি। না মানে বুড়ো বয়সে বিয়ে করেছো, সুন্দরী বউ পেয়েছো, ওই জন্য এত খুশি না? কিন্তু এত কিসের, এত কিসের? আমাদেরকে জ্বালানোর জন্য? আমরা সিঙ্গেল বলে? আরে ঠিক আছে ঠিক আছে, সাত সমুদ্র পেরিয়ে গেছো, কিন্তু কাকিমাকে এবার থামতে বলো, না হলে যে দেয়ালে ধাক্কা হয়ে যাবে।
ये सब क्या देखना पड़ रहा है?